বর্তমান সময়ে আমরা যা দেখছি এবং কি যা শুনতেছি তাতে বোঝা যায় দুনিয়ার মানুষ হুঁশজ্ঞান হারায় এখন বেহুশ হয়ে গেছে। কারণ মানুষকে কবর থেকে তুইলেও আগুন দিয়ে পোড়ায়। এটা কি মুসলমান কোনো ধর্মে পড়ে? তাই এখানে আমাদের বৃহত্তম নেত্রকোনা ডিস্ট্রিক্ট সালাম সরকারের একটি গান আমি করার চেষ্টা করছি। ওরে মানুষ হইলে না হুশ, বেহুশের বন্দিগি নাই। ওরে মানুষ হইলে না হুশ, বেহুশের বন্দিগি নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই, যাবিন নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই। মানুষের যা করার উচিত তা যদি না কর কিঞ্চিত, মানুষে যা করার উচিত তা যদি না কর কিঞ্চিত, মানুষ কুলে হইলে বঞ্চিত, কোন কুলে জায়গা নাই। মানুষ নামে হইলে বঞ্চিত, কোন কুলে জায়গা নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই, যাবিন নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই। যে মানুষের নাই রে নীতি, জেনে শুনে করছে ক্ষতি। যে মানুষের নাই রে নীতি, জেনে শুনে করছে ক্ষতি, তাদের বাকি হবে গতি, আমার বলার দরকার নাই। তাদের যে কি হবে গতি, আমার বলার দরকার নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই, যাবিন নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই।
যেদিন মানুষ পড়বে দরা, প্রাণ পাখিটা মারবে উড়া। যেদিন মানুষ পড়বে দরা, প্রাণ পাখিটা মারবে উড়া, সোজা হইয়া যাবে মারা, সালামের টাইম নাই। সোজা হইয়া যাবে মারা, সালামের টাইম নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই, যাবিন নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই। ওরে মানুষ হইলে না হুশ, বেহুশের বন্দিগি নাই। ওরে মানুষ হইলে না হুশ, বেহুশের বন্দিগি নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই, যাবিন নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই, যাবিন নাই। খবর আছে দরা খাইলে যাবিন নাই।